হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর এই যে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সেই যে পুরী গিয়েছিলাম তার ভিডিও এখনও চলছে। ভাবো আমি কতটা মানে আর কি লেট চলছি। তো যাই হোক, আজই শেষ হয়ে যাবে, মানে পুরী যাওয়া তো কবেকার শেষ হয়ে গেছে, কিন্তু ভিডিও দেওয়া আজই পুরীর ভিডিওটা শেষ হয়ে যাবে। এটাই ছিল আমাদের পুরীর লাস্ট ডে আর ঠিক সন্ধ্যাবেলার ভিডিও। তো সকালবেলা যে ভিডিওটা তোমরা কয়েকদিন আগে দেখেছো যে স্নান টান করেছি, আর তার পরপরই কিন্তু বেরিয়ে পড়েছিলাম এই যে একটু রেস্ট করে নিয়ে বিকালবেলা আর কি বিচে। এবার এখান থেকে কিছু কেনাকাটা আছে, যেহেতু বাড়ি আমরা মানে দুজন এসছি, আর সবার একটা আশা থাকে যে কি নিয়ে আসবো কি নিয়ে আসবো, ওর জন্য বাড়ির জন্য কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে, সেটার জন্যই কিন্তু কেনাকাটা করতে এসছি। তো যাই হোক, প্রথমেই রেডি হয়ে মানে আর কি যে চলেও এসছি, তোমাদের সঙ্গে তো বক বক করেই যাচ্ছি, কিন্তু এদিকে চলে এসেছি। আর আসতে না আসতে যেটা রুদ্রিকের ফার্স্ট আকর্ষণে ছিল সেটা হলো এই যে ও তো মেলাঘাটে আসবে আর এরকমভাবে মানে উঠবে না, এটা তো হতেই পারে না, তাই না? তো ওর মতো করে উঠে নিয়েছে। আর এদিকে ও যা সাহসী, ওর দাদাভাই ততটাই ভীতু, ওর জন্য ও কিন্তু উঠবে না। যাই হোক, তো এখানে সবাই মিলে আর কি এসছি, কিন্তু এদিকে আমার দিদি আর আমার দিদির মেয়ে মানে আমার ভাগ্নি কিন্তু আসেনি, ও আর ওরা দুজন ঘুমোচ্ছে। আর এদিকে জামাইবাবু মানে আমার ননদের বর ননদ সবাই মিলে এসছি, কিছু কেনাকাটা করবো প্লাস লাস্ট আজকে ঘুরবো তার জন্য। তো যাই হোক, তোমরা একটু দেখেই নিতে পারছো। তো কি বলবো, হঠাৎ করে গলাটা বসে গেছে, যার জন্য ভয়েসে আমার সুরটা আর কি একটু অন্যরকম লাগছে, তোমরা মানে আর কি একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো দেখো কি কি করছি।
জোয়ার আসছে না,
কোথায় আছো তুমি? ওইদিকে না, এ ধরো, ওইদিকে না বলে মারবো তো আর। নো নো নো, কি নিবি? ও এইগুলো,
দুটো নিয়ে আসবা।
আরে খাবি তো এগুলো, ওই যে ভাই মিঠাই।
ক্ষতিকার কালার দেওয়া শুধু, আর কিচ্ছু না।
বাবা, এই হাত তুলে মারবো। ওট ওট। এ।
আর এই দিকটা দেখো, বেশ মানে যারা বড় বড় আর কি কাজকর্মে আর্টিস্ট, মানে যারা আর কি খুব পারদর্শী, তারা কিন্তু বেশ এই বালির মধ্যে এরকম এক জায়গা না বহু জায়গা কিন্তু বহু রকম আর কি বালি দিয়ে আর কি এরকম নিজেদের প্রতিভা তুলে ধরছিল। তো সেখানে মহাশঙ্কর আর কি শিবশঙ্করকে আর কি বানিয়েছিল, ওই দিকটা আরও অনেক কিছু বানিয়েছে। আর এদিকে দেখো শর্ট শর্ট যেগুলো নিচ্ছিলাম, এগুলো কিন্তু রিলসের জন্য ভিডিওগুলো করছিলাম। আর এদিকে তো তোমাদের দাদাভাই তো ভিডিও তো একদমই করবে না, ওর জন্য আর সেভাবে লিপসিং করে গানের সাথে ম্যাচ করা হয়নি। যাই হোক, হেঁটে আসছি যাচ্ছি, এটাই আর কি ভিডিও করা হয়েছে। তো সবাই একেবারেই গুছিয়েই বেরিয়েছে, কারণ সবাই সবার মতো যেহেতু এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব, ওর জন্য কিন্তু তেমন কোনো ইয়ে করিনি। মাও রেডি হয়ে বেরিয়েছে, শুধুমাত্র আমি রেডি হইনি। বাড়ি গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে তারপরে খাওয়া দাওয়া করেই কিন্তু বেরোবো। আর রুদ্রিক যেহেতু এত বালি পেয়ে গেছে, ও তো এনজয়টা ওর তো আলাদা আলাদা লেভেলেরই ছিল, ও তো অন্যরকমভাবে এনজয় করছিল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকেই এরকম লুক দেখে আমার একটুখানি অপছন্দও করেছো, আবার অনেকে ভালোও বলেছো। তবু এই ব্লগের মাধ্যমে তোমরা কমেন্ট করে জানাবে যে আসলে কি বলতো, যেখানে যেমন সেখানে মানিয়ে নেওয়াটাই আমার কাছে ঠিক। তো এই সমস্ত পোশাক বা এই সমস্ত ড্রেস সচরাচর তো বাড়িতে পরা সম্ভব নয়, ওর জন্য বরকে নিয়ে যেহেতু অনেকটা দূরে ঘুরতে এসেছি, তো এইসব কিন্তু পরাই যেতে পারে। আর এখানে না শুধু আমি নই, এখানে আমার মতো যারা যারা আসে সবাই কিন্তু একটু নিজেকে পরিবর্তন করে আর কি চেষ্টা করে। তো যাই হোক, এইখানে সেইভাবে মানে তালে তাল দিয়ে আমিও একটু অন্যরকমভাবে সেজেছি। আর এই যে যে শাখাগুলো কি যে নেওয়ার ইচ্ছা ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, কিন্তু ওই যে ব্যাড লাক, কোনোটা পছন্দ হলে সেটা হাতে হচ্ছে না, আর হাতে হচ্ছে কি ছোট না হয় বড়।
A few moments later.
তো এই যে ফাইনালি চলে আসলাম কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর রুমে। আর রুমে আসতে না আসতে ওই যে দুপুরবেলা যেটা রান্না হয়েছিল সেটাই এখন খাওয়া দাওয়া করে আর কি সবাই সবার মতো গুছিয়ে নিয়ে বেরিয়ে যাব। কারণ আমাদের দশটা কত ঠিক মনে নেই, কিন্তু ওরকম ট্রেন ছিল। তো যেহেতু তিন দিনের ঘোরার প্ল্যানিং ছিল, আর কি করে যে কেটে গেল এই তিনটে দিন বুঝতেই পারলাম না। তো যাই হোক, এই যে এখন বেরিয়ে পড়লাম আর কি ট্রেনের উদ্দেশ্যে। স্টেশন থেকে আমাদের হোটেলটা বেশি দূর ছিল না, কিন্তু আসার দিন না কোথা থেকে কোথায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে না, আসার দিন মনে হয় মানে তালগোল পাকিয়ে গেছিলো, কিন্তু যাওয়ার দিন মনে হচ্ছে পায়ে হেঁটেই চলে যাওয়ার মতো, এমনটাই আর কি যাওয়ার দিন লাগছিল।
এগুলো ফার্স্ট ক্লাস না? সেকেন্ড। আর কিছু নেই ম্যাডাম, আছে একটা ওই বি ওয়ান যেটা গেল ওটা।
আমি পায়ের মধ্যে বসে
তারপরে ওই হা করে বসে রয়েছে।
ঘুম থেকে উঠে জন্ম।
যাই হোক, সবাই দেখে বুঝতেই পেরে গেছো আমরা ট্রেনে উঠে গেছি, আর এদিকে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। তো যেহেতু খাওয়া দাওয়া করে এসেছিলাম তাই কোনো চাপ ছিল না খাওয়া দাওয়া নিয়ে। এখন ব্যাস ঘুম ঘুমোবো আর ঘুম থেকে উঠবো ঠিক আমার শহরে গিয়ে। আমার শহরে বলা ভুল, আমার শহর তো বনগাঁ, তোমরা অনেকেই জানো। যাই হোক, কলকাতা গিয়ে পৌঁছাবো, এখন উড়িষ্যার মধ্যে আছি। তো এই দিকে আমার বরমশাই প্রতিবার যেটা করে, ট্রেনে করে যাওয়া আসার সময় ঠিক এইভাবে কিন্তু আমার বিছানা টিছানা আর কি গুছিয়ে দেয়। এটা প্রতিবারের ওর কাজ, এটা একটু হেল্প করে আর কি, যেহেতু ছেলে নিয়ে একা একা আমার দ্বারা সম্ভব হয় না, যার জন্য ভাবছিলাম যে চলো এটাও একটা ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের শেয়ার করে দিই। তো যাই হোক, ঠিক সকাল হয়ে গেল। আর সকালবেলায় এই যে শিয়ালদা এসে পৌঁছালাম। শিয়ালদা না, এটা আর কি কি আমরা নেমেছিলাম আর কি হাওড়াতে, কিন্তু হাওড়া থেকে আবার বাসে করে আসলাম। আর আসার পরে এই যে শিয়ালদায় কিন্তু ওই যে আমার দিদিরা, ওরা ওদের দিকে বেরিয়ে যাচ্ছে, ওদের বাড়ি তো যেহেতু ক্যানিং, ওরা ওদের দিকে বেরিয়ে যাচ্ছে আর আমরা আমাদের এই দিকটা বেরিয়ে আসছি। মানে আমাদের দিক দিয়ে আর কি শিয়ালদা হয়ে বনগাঁ, ওদের শিয়ালদা হয়ে ক্যানিং, এই আর কি। তো যাই হোক, কিছু কিছু খেলনা নিয়ে আসা হয়েছিল, সেটাই আর কি স্টেশনে বসে এখন টাইম লাগবে ট্রেনের আসতে, আর সেটাই ওরা দুজনে খেলা করছে। আর এখানেই ওদের একটুখানি খাইয়ে দেবো, কারণ যেহেতু সকাল হয়ে গেছে, এখন একটু খাইয়ে না দিলে আবার যেতে যেতে পাক্কা দু ঘন্টার রাস্তা, দেরি হয়ে যাবে। তো এই যে লোকাল ট্রেনে এই যে উঠেও গেলাম, এরপরে আস্তে আস্তে যে যার স্টেশনে নেমে যাবে। প্রথমে নামবে মা আর কি, মা চাঁদপাড়ায় নামবে, আমি নামবো ঠিক বনগাঁয়। আর তারপরে ওইখান থেকে কিছু দূর গিয়ে আর কি আমার ননদ চলে যাবে বাড়ি, ওদের বাড়ি, আর আমরা চলে যাব আমাদের বাড়ি। আস্তে আস্তে সবাই সবার বাড়ির দিকে চলে যাবে। তা যাই হোক, এই যে মা আর কি নামার জন্য কান্নাকাটি করছিল, রুদ্রিক মার সঙ্গে নামবে এই জন্য, তো সেই জন্য মাকে একটু এগিয়ে দিয়ে দিয়ে আসছিল আর ওকে নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
তিনটে করে নিলে পঞ্চাশ টাকায় দেবো, আর কাউকে রানাঘাটে এসছে এই প্যাকেট গজা কুড়ি টাকা প্যাকেট, তিনটে করে নিলে পঞ্চাশ টাকায়, একটা খাস্তা মচমচে গজা।